Welcome friend, আপনারা অলরেডি অনেকে জেনে গেছেন সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে দু হাজার ষোলো এসএসসি নিয়োগ মামলার শুনানি আগামীকালের পরিবর্তে আগামী পাঁচই সেপ্টেম্বর বৃহস্পতিবার হবে। সুপ্রিম কোর্টের পক্ষ থেকে পাঁচই সেপ্টেম্বরের যে কজ লিস্ট প্রকাশিত হয়েছে, সেখানে দু হাজার ষোলো এসএসসি নিয়োগ মামলাগুলি বারো নম্বর, তেরো নম্বর, চোদ্দো, পনেরো, ষোলো এবং সতেরো নম্বর সিরিয়ালে নথিভুক্ত রয়েছে। ওই দিন কিন্তু আরজি করের মামলাগুলির শুনানি রয়েছে। এখন দেখে নেব সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যে কজ লিস্ট প্রকাশিত হয়েছে সেখানে কোন কোন গুরুত্বপূর্ণ মামলাগুলি রয়েছে। এটা হচ্ছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে যে কজ লিস্ট, পাঁচই সেপ্টেম্বরের cause list, Chief Justice Court. এটা দেখুন চিফ জাস্টিস কোর্ট লেখা আছে এবং এখানে Honourable Chief Justice Honourable Justice J B Pardiwala এবং অনারেবল জাস্টিস মনোজ মিশ্র সাড়ে দশটা থেকে বসবেন। এখানে এক থেকে চার নম্বরের সিরিয়ালে কিছু অ্যাডমিশন স্টেজে মামলা আছে এবং এর সাথে কানেক্টেড মামলা রয়েছে পাঁচ নম্বরে। এবং এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ দেখুন যেটা চিফ জাস্টিস কোর্টে ছ নম্বরে কি লেখা আছে দেখুন, top of the list for admission. Suo motu যে মামলাটা যে মোডে মামলা আছে দুই বাই দু হাজার চব্বিশ, যে আরজি করে যে rape and murder incident of of a trainee doctor in R G Kar Medical College and Hospital Kolkata and related issue, এই নিয়ে যে আরজি করের মামলাটা শুনানি কিন্তু সব থেকে প্রথমেই কিন্তু সাড়ে দশটা থেকে শুরু হবে, তারপরে এই মামলাগুলো চলবে। এবং এরপরে কিন্তু ছয়ের পরে কিন্তু এই সাত নম্বরে কিন্তু একটা গুরুত্বপূর্ণ মামলা রয়েছে। সাত নম্বরে কী মামলা রয়েছে? যে কাস্টমসের মামলাটা রয়েছে এবং এই এর মামলাটার সাথে কিন্তু একশো এগারোটা মামলা কিন্তু কানেক্টেড রয়েছে। এবং এসএসসি যে মামলাটা সেটা কত নম্বরে রয়েছে? বারো নম্বরে। এখন আমরা সেটা দেখে নেব। এসএসসি যে মামলাটা বারো নম্বরের সিরিয়ালে নথিভুক্ত হয়েছে, তাই এসএসসি মামলার কিন্তু শুনানি হওয়ার চান্স কিন্তু যদি আগেকার যে মামলাগুলো আছে সেগুলো যদি ভালো করে ঠিকঠাক শুনানি হয় তাহলে কিন্তু দীর্ঘ শুনানি হওয়ার চান্স কিন্তু কম। এখানে দেখুন ফাইনাল ডিসপোজাল অথবা ডিসপোজালটা যে আছে এসএসসি মামলার যে মূল মামলা nine five eight six eight six of দু হাজার চব্বিশ the test State of West Bengal versus Baishakhi Bhattacharya. S S C মামলার সাথে মূল মামলার সাথে বারো নম্বর সিরিয়ালের সাথে একশো পাঁচটা মামলা কানেক্টেড রয়েছে। তারপরে এই তেরো নম্বরে আছে Sudip Porel versus State of West Bengal, এগুলো অ্যাডমিশন স্টেজ আছে। চোদ্দো নম্বরে আছে Susmit Patra versus State of West Bengal এবং পনেরো নম্বরে আছে Sandip Guha versus State of West Bengal. পনেরো নম্বরে আছে আব্দুল ওদুদ মণ্ডল ভার্সেস সাবিনা ইয়াসমিন এবং এর সাথে তিনটে মামলা চারটে মামলা কানেক্টেড রয়েছে। এবং ষোলো নম্বরে রয়েছে Nili Barman versus State of West Bengal, এর সাথে আরও একটা মামলা কানেক্টেড রয়েছে। এবং সতেরো নম্বরে রয়েছে Himadri Bose versus State of West Bengal. অতএব পাঁচই সেপ্টেম্বর কিন্তু এসএসসি মামলার শুনানি হওয়ার চান্স কিন্তু আছে, কিন্তু যদি আগের পূর্ববর্তী মামলাগুলো দীর্ঘ শুনানি হয় সেক্ষেত্রে কিন্তু মামলার শুনানি হওয়ার চান্স কিন্তু কম। অর্থাৎ চিফ জাস্টিস যদি মনে করে সেদিনই কিন্তু মামলার শুনানি হবে। ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। পরবর্তীতে এসএসসি মামলার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।